তাহলে এই মোটর ছাড়া এখন আর পাটের জমিতে সেচ দেওয়ার কোনো বিকল্প কোনো রাস্তা নেই।
বিকল্প এখন বর্তমান নেই,
এখন কি এই মোটর যে সে চাইলেই বসাইতে পারবে?
ওইগুলো অনুমোদন নেই, এটা কিন্তু সরকারের অনুমোদন।
কিন্তু এটা হচ্ছে অন্য সরকার অনুমোদিত।
হ্যাঁ, সরকারের অনুমোদন। সরকারের কাছে আবেদন করতে হবে এবং অফিসে আবেদন করতে হবে।
দর্শক, আপনারা জেনে থাকেন যে বাংলাদেশের যে কয়টা জেলাতে সোনালী আঁশ পাটের চাষ করা হয় তার মধ্যে রাজবাড়ী জেলা অন্যতম। এখন রাজবাড়ী জেলাতে পুরা দমে পাটের জমিতে সেচ চলতেছে, পাট বপন করে সেচের কাজ চলতেছে। দেখুন আমার এই ভাইরা স্যালো দিয়ে কিভাবে পাটের জমিতে সেচ দিচ্ছে। এখন এই ভাইদের সাথে কিছু কথা বলবো, তারা কিভাবে এই পানি দিচ্ছে, কোথা থেকে এই পানি আসতেছে, এই বিষয়ে এই ভাইয়ের সাথে কথা বলবো, দেখি সে কি বলে। দেখুন মোটরের পানি বলে সে পানি খাচ্ছে। ভাই কি করতেছেন?
ভাই পাড়ার জমিতে পানি দিছি ভাই।
এ পানি কোথা থেকে আসতেছে?
ও ভাই আল্লাহর রহমতে পানি একেবারে মোটর থেকে আসতেছে।
এ কত হর, এটা মোটর না মন্টু?
এই মোটর
এ কত হর্সের মোটর?
মোটর আপনার ফুল তিন, জি,
ফুল তিন। এ কত বছর আগে বসাইছেন?
আজ থেকে পাঁচ সাত বছর আগে,
পাঁচ সাত বছর। কত টাকা খরচ হয়েছিল?
লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা। এখন কি এই মোটর যে সে চাইলেই বসাইতে পারবে?
না, এত ফসল হতে পারবে না।
এটা বসানোর সিস্টেম কি?
সিস্টেম আপনার মনে করেন সরকারের কাছে আবেদন করতে হবে এবং অফিসে আবেদন করতে হবে এবং তার পাশে হলো গেন আপনি অফিসেতে আসবে, দেখবে, মাপবে, মাপার পরে দেওয়ার কথা।
ও, এটা তার মানে সেচের জন্য আগে উপরে আবেদন করতে হবে যে আমি বড
হ্যাঁ জি, আবেদন করতে হ্যাঁ, পাটে ছেড়ে দেবো এবং লাইন থাকতে হবে, এবং লাইন না হলেও হবে না, কারণ জমি এরিয়া থাকতে হবে কম করে ধরেন।
আগে দেখাতে হবে যে আমি এত পাখি জমি চাষ করি।
হ্যাঁ, এতটুকু। হ্যাঁ হ্যাঁ, আবার অনেকেই আছে বর্তমান বাড়ি ফার বসা করতেছে, এগুলো দুর্নীতিভাবে করতেছে।
অনেকে দেখি বাড়ির পার দুই হর্সের এক হর্সের মোটর দিয়ে বসায়, ওগুলো অনুমোদন নেই না, কিন্তু এটা হচ্ছে অনু সরকার অনুমোদিত।
দুই হাজার, হ্যাঁ, দুর্নীতি বল করতেছে না, ওইগুলো অনুমোদন নেই, এটা কিন্তু সরকারের অনুমোদন। হ্যাঁ, সরকারের অনুমোদন। চাষি লোকের যে অবস্থা, পরিশ্রম করে কিছু থাকতেছে না বর্তমানে।
পাট চাষে লাভ হয়।
আর ভাই লাভ না, কিন্তু জমি পড়ে থাকে, সেই চাষি লোক না খেয়ে থাকা অবস্থায় করা লাগে।
রাজবাড়ী জেলাতে তো অনেক পাটের আবাদ হয় না,
হ্যাঁ, অনেক আবাদ হয়, কিন্তু ভাই আসলে পাট পচানোর সময় খুব অবস্থা খারাপ, পানি পাওয়া যায় না এবং হলে
পানি পাওয়া যায় না। এখন কি আপনার যেগুলো স্যালো বলে মন্টু, ওইগুলোকে পানি উঠতেছে বোর্ডিংয়ে?
না পানি উঠতেছে না, কিন্তু ওলে ওই দেখো মোটর টোটর এগুলোই পানি উঠতেছে, স্যালো উঠতেছে অনেক হাইট গাড়া করে নিয়ে ওই গভীর করার পরে চলতে।
অনেক গভীর করলে পারে একটু উঠতেছে না।
হ্যাঁ,
তাহলে এই মোটর ছাড়া এখন আর পাটের জমিতে সেচ দেওয়ার কোনো বিকল্প কোনো রাস্তা নেই।
বিকল্প এখন বর্তমান নেই। হ্যাঁ, আল্লাহ পাকের এই মোটর না আসলে পরে পানি না খাই মানুষ মরতো। আল্লাহ এক টিউবওয়েলও পানি উঠতেছে না এখনই, কি হবে অবস্থা আল্লাহ পাকই জানে।
অনেকে তো কলেও টিউবওয়েলেও পানি উঠতেছে না, আরও তো সেই চৈত মাস পড়ে থাকে।
তো আসি নেই, এই মাস যা যা অবস্থা, বৈশাখ মাস আলি পারে পানি আরও সংকট পেয়ে যাবে।
হুম।
দর্শকদের এই ভাইয়ের কাছ থেকে শুনলেন, এখন টিউবওয়েলে কি মোটরে ছাড়া কোনো পানি উঠতেছে না, একমাত্র মোটরই এই এলাকায় পানি উঠতেছে এবং মোটর দিয়ে চাষের জমিতে সেচ চলতেছে।
হ্যাঁ, চাষের জমিতে বর্তমান সেচ চলতেছে, কিন্তু ভাই আসলে আমাদের সরকার আমাদের চাষি লোকের তো কেউ দেখে না, ঠিক আছে, যে কোনো সরকারি আসুক, কি চাষির যে অবস্থা, মনে করেন যে পাট পেঁয়াজ এর যে দাম নাই খন্দ, কিন্তু জমি সাধারণ গরিব মানুষেরা যারা আছে জমি নিজস্ব জমি নাই, লিসির জমি নিয়ে চাষ করে, তার খুব ভয়ঙ্কর অবস্থা, খুব খারাপ। কারণ এক পাখি জমির যে অবস্থা, আপনি জোন করে রাখি রাখ ইত্যাদি খরচ হিসাব করতে গেলে পারে গাড়িতে অনেকটা ঘাটতি ঘাটতি যাচ্ছে, কিন্তু তবুও না করে উপায় নেই, উপায় কি করে খাবে, কোনো কিছু নাই।
ঘাটতি যায়, কিন্তু এই চাষ না করে কোনো উপায় নেই, কী করে খাবে?
অবশ্য এরই পারে অনেকে ঋণ হয়ে যাচ্ছে, অনেক দিন আদায় করা যাচ্ছে, এই চাষ করতে দেয়। অনেকে বড়লোক যারা অনেক জমি সম্পত্তি আছে তারা বড়লোক বড়লোক হয়ে যাচ্ছে, হ্যাঁ তারা তারা বড়লোক বড়লোক হয়ে যাচ্ছে,
যাদের নিজস্ব জমি আছে তারা, কিন্তু যারা লিজ নিচ্ছে তাদের অজেই লাভ হচ্ছে না।
না লাভ হচ্ছে না, তাদের খুবই কষ্টকর ব্যাপার সেটা। এক আচ্ছা, খোদা হাফেজ।
তাই ভালো থাকেন।
ভালো।